আমাদের সেই কথোপকথন সেই বাক্যালাভ গুলি টেপ করে রাখলে পৃথিবীর যে কোনো গীতি কবিতার শ্রেষ্ঠ সংকলন হতে পারত হয়তো আজ তার কিছুই মনে নেই আমার মনে সেই বাক্যালাভ গুলি নিরন্তর শিশির হয়ে ঝরে পড়ে মৌমাছি হয়ে গুনগুন করে সারণ চাপা আর গোলাপ হয়ে ঝরতে থাকে সেই ফুলের গন্ধে সেই মৌমাছির গুঞ্জনে আরকিলের গানে ঘুমাতে পারি না নিঃশ্বাস ফেলতে পারি না আমাদের সেই কথোপকথন সেই বাক্যালাপ আমার বুকের মধ্যে দক্ষিণ আমেরিকার সমস্ত সোনার খনির চেয়েও বড় স্বর্ণ খনি হয়ে আছে আমি জানি এই বাক্যালাভগুলি গ্রথিত করলে পৃথিবীর একটি শ্রেষ্ঠ প্রেমের কবিতা হতে পারত সেইসব বাক্যালাভ একটি হীরক খণ্ড হয়ে আছে জলপ্রপাতের সঙ্গীত মূর্ছনা হয়ে আছি আকাশে বুকে অনন্ত যস স্নিগ্ধতা হয়ে আছি এই বাক্যালাপের কোনো কোনো অংশ কোকিল হয়ে গেয়ে ওঠে কোনো কোনো অংশ ঝর্ণা হয়ে নেচে বেড়ায় আমি ঘুমাতে পারি না জেগে থাকতেও পারি না সেই এক একটি তুচ্ছ শব্দ আমাকে কেন যে এমন ব্যাকুল করে তোলে আপদামস্তক আমাকে বৃহব্বল উদাসীন আলু থালু করে তোলে এই কথোপকথন এই বাক্যালাভ হয়তো পাখির বুকের মধ্যে পেট করা আছি নদীর কলধ্বনির মধ্যে ধরে রাখা আছে এর চেয়ে ভালো প্রেমের কবিতা আর কি লেখা হবে